বাঙালি পাহাড়িদের মাঝে পারস্পরিক শান্তি সৌহার্দ্য স্থাপনে সব পক্ষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের বস্ত্র ও পাট উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। রোববার সকালে বরিশাল মেরিন একাডেমি পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা বলেন তিনি। বস্ত্র ও পাট উপদেষ্টা বলেন, বিগত সরকারের আমলে নৌ, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে দুর্নীতির সাগর তৈরি হয়েছে। এ সময় দুর্নীতি রোধে দেশবাসীর সহযোগিতা চান তিনি। দুদিনের সফরে রোববার সকালে বরিশাল যান এম সাখাওয়াত হোসেন।
আমাদের যে মেরিনাররা বের হচ্ছে তারা আন্তর্জাতিক অঙ্গনে তাদের অ্যাকসেপ্টেবিলিটি বাড়াবার জন্য যা যা করা প্রয়োজন আমরা চেষ্টা করছি সেটা করা। আর দ্বিতীয়ত যে খবরটি আমি দিলাম যে আমি চেষ্টা করছি ফরেন মিনিস্ট্রির সাথে মিলে যে আমাদের মেরিনদের জন্য দুটো আরও পোস্ট ক্রিয়েট করা। একটা হচ্ছে দুবাইতে, যেটা হাব বলা হয়, মেরিনের হাব এখন বিশ্বের অন্যতম, আর সিঙ্গাপুর। এই দুটো জায়গায় আমাদের যে এমবাসি আছে সেখানে দুটো পোস্ট যাতে মেরিন রিপ্রেজেন্ট করতে পারে, যারা আমাদের এই ইয়াং মেরিনারদের শিপে প্রোভাইড করতে পারে।